আসসালামু আলাইকুম, welcome সীমাস ডেইলি ব্লগে সবাইকে আমন্ত্রণ। তো গতকালকে আমার কোনো ভিডিও ছাড়া হয়নি, কারণ আমি সারাদিন হসপিটাল ছিলাম, সকাল থেকে রাত, মানে ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে। তো যার কারণে এসে আর ভিডিও ছাড়ার মতো কোনো অবস্থা ছিল না। তো যাক, আজকে যেহেতু কালকে তো রান্নাই করতে পারি নাই, কোনো রকম খাবার দাবার খেয়েছি। তো আজকে হচ্ছে রান্না করছি। আবার বাসায় এসে জানি না খা মানে খাওয়ার সুযোগ হবে কিনা, কারণ সারাদিন বাবুর বাবা হসপিটালেই থাকে। তো ছেলে স্কুলে গেছে, ছেলের আবার সিটি পরীক্ষাটা হওয়ার কথা ছিল না, এখন আবার ক্লাসেই নাকি হবে। তো এই কারণে ছেলে আমার একটু টেনশন করছে যে পরীক্ষা কারণ হবে না শুনে তার একটু রিল্যাক্স ফিল করছিল, এখন হচ্ছে হবে শুনে সে একটু চিন্তিত। তো যাক, পরীক্ষা যেহেতু দিতে হবে, এদিকে দাদুর অসুখ, মানে কোনোটাই তার ভালো লাগছে না। এখন হচ্ছে আমার ভিডিও ছাড়ার কোনো আসলে ইচ্ছা ছিল না, আর যে অবস্থা, না পেজে কাজ করার ইচ্ছা থাকে না হচ্ছে ভিডিও ছাড়ার, তো সব কিছুই তো করতে হয়। তো বাসায় আসি বলে আজকে আর কি পেজে কাজ করছি। তো এখন হচ্ছে আমি এটাই চাই যে আপনারা এই মুহূর্তটা কেন আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আর যখন কেউ বিপদ আসে, অনেক সময় অনেকভাবে আমরা পেজে কাজ করতে পারি না, তো যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা সবসময় আমাদের পাশে থাকবেন, সব অবস্থায় সাপোর্ট করবেন। আর আপনাদের হচ্ছে আপনারা যদি আমাদের একটু পাশে থাকেন তাহলে আমরা ভরসা পাই, কারণ আপনাদের ভরসায় তো আপনারা দোয়া করবেন যাতে আমার শাশুড়ি ভালো হয়ে আসে, আবার সব কিছুই স্বাভাবিক হয়। তো আজকে হচ্ছে আর আমি আমার রোজা আজকে শেষ, আজকে রোজাটা রাখলেই মানে ছয় রোজা হয়ে যাবে। তো এটা আমার বাকি ছিল, আমি কোনো কারণে করতে পারি নাই, বাসায় বিভিন্ন রকমের এটা সেটা অনেক ঝামেলা ছিল। এখন হচ্ছে আমার ওই সব কিছুই শেষ, কিন্তু দেখেন একটা শেষ করতে না করতে আরেকটা এসে যায়, কি করব, সব কিছুই করতে হবে। তো যা কেমন হয়েছে বা ভিডিওটা যেমন হয়েছে আপনারা দেখবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।